এটা হচ্ছে বাঙালি মার্কেট। দেন সব পুরান সেকেন্ড হ্যান্ড জিনিস যত আছে, এই যে পুরান, এই যে স্কেটিং এর জুতা, এই যে ব্যাগ, দেখেন অভাব নাই, কোনো অভাব নাই, সব এটি পুরান মাল, সেকেন্ড হ্যান্ড মাল আপনার ই করছে অনেক লোক। পুরান জুতা দেখেন, পুরান জুতা, পুরান প্যান্ট, এই যে দেখেন সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন কত কিছু আছে মোবাইলের, দেখেন পুরান সব, এই যে দেখতেছেন সব পুরান, পুরাতন যা কিছু আছে সব পাওয়া যায় বাঙালি মার্কেট। দেন অনেক কিছু, সব পুরান সেকেন্ড হ্যান্ড জিনিস। এটা যে ফ্লাওয়ারের মতো না কি খাই, ওই যে টানে ফ্লেভার, ওই ফ্লেভারেরই। এই দেখেন তারা কিনতেছে অনেকেই। দেখেন কত কিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দামি দামি সেকেন্ড হ্যান্ডের মধ্যে। এই দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, অনেক দামি দামি জিনিস পাওয়া যায়। দেখেন এই যারা উমরা করতে যায়, এই উমরার কাপড় আছে, এই যে জুব্বা, জুব্বা বলে এদিকে। আর এই দেন জুতা, কাপড়ে চোরে কত কিছু পড়ে রয়েছে, দেখছেন অভাব নাই, অভাব নাই, খালি ভিড় আর ভিড়। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কি সুন্দর সুন্দর হেডফোন, ব্যাগ। এটি পুরান স্কেটিং এর জুতা, এটি সব পাওয়া যাবে। এটি দামি দামি অনেক পুরান সেকেন্ড হ্যান্ড। দেখতেছেন টিস্যু, দেখছেন বাঙালি, বাঙালি মার্কেট, এটা কয় বাঙালি মার্কেট। অন যদি একটু পরে একটু বল দিয়ে পরে সব যাবো গা, এটি সব নিয়ে যাবো গা, দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবো।
কত কিছু উঠছে দেখছেন, কত কিছু উঠছে, অভাব নেই। দেন মোবাইলে কত কিছু আছে। দেখি ভাই, আমার একটা হেলমেট লাগবো, হেলমেটের লাগিয়া দেখি এই দেন গাড়ির মধ্যে ব্যস্ত আছে তিন রিয়াল কইরা। এই যে হেলমেট লাগে আমার একটা হেলমেট দেই, এই যে হেলমেট একটা নেওয়া লাগবো। সবাইকে ধন্যবাদ।